নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ ইউনিক স্বাদের দুটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে প্রথমের ভর্তাটা হলো বেগুনের ভর্তা। এটা তৈরি করার জন্য একটা প্রেশার কুকার বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি বেগুনের টুকরো দিয়ে দিচ্ছি। আমি একটাই বড় সাইজের বেগুন নিয়েছি, সেটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলুকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা টমেটো নিয়েছি, 2 টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আমি এই বেগুন আলু সেদ্ধ করব তেল দিয়ে, জল দিয়ে কিন্তু নয়। আর তেল দেখতেই পেলেন 1 চামচ তেল দিয়েছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে দুটো হুইসেল পড়লেই কিন্তু এগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাহলে এগুলো সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। 2-3টে হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর তারপর পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে দেখুন সব কিছু ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা করার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই 1 চামচ সাদা তিল দিয়ে দিলাম। ফ্লেমটাকে কমে রেখে তিলটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিলটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ড্রাই রোস্ট করা তিলটা নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রেখে দেব। লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু বড়ি ভেজে নেব। বড়িগুলোকেও লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। বড়িগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট তিনেক সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে গেছি। এটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, ড্রাই রোস্ট করা তিলটাও দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম। প্রথমে যে দুটো ভেজে নিয়েছিলাম তার থেকে একটা দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে আবারও ক্রমাগত এটাকে নাড়াচাড়া করে যাচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে নিলে কিন্তু এই ভর্তাটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। তবে বন্ধুরা, পরিবেশনের আগে কিন্তু অবশ্যই ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন। ধনে পাতা কুচিটা ভালো করে মেশানো হয়ে গেছে, বেগুন ভর্তা একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর সেকেন্ড রেসিপিটা তৈরি করে নিয়ে দুটো একসাথে সার্ভ করে দেখাচ্ছি। এখন যে রান্নাটা করব সেটার নাম হলো সয়াবিনের ভর্তা। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া দারুণ টেস্টি হেলদি সয়াবিনের ভর্তা। এটা তৈরি করার জন্য আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক বাটি মতো সয়াবিন আছে। সেটাকে নুন জলে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর সেই জলটাকে ফেলে দিয়ে নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়ে সয়াবিন চাংস থেকে ভালো করে চেপে চেপে জলটাকে ফেলে দিয়ে এই ছাঁকনির মধ্যেও রেখে দিয়েছিলাম, যাতে এক্সট্রা যদি কিছু জল থাকে সেটাও যেন বেরিয়ে যায়, মানে এটাকে পুরো শুকনো করে নিতে হবে। যাই হোক, এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার সেদ্ধ করা সয়াবিনগুলো বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সয়াবিনগুলো বেটে নেব, তবে একবারে মিহি পেস্ট করার কোনো দরকার নেই, একটু দানা দানা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সয়াবিনটা দেখুন একটু দানা দানা মতো করে বেটে নিয়েছি। এবার এই রান্নার মশলা তৈরি করব। সেজন্য আমি একটা প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে রেখেছি, কি কি আছে সেটা বলে দিই। এখানে আছে 2 চামচ পোস্ত, 2 চামচ আছে কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে একটু নারকোলের টুকরো আছে। এই সব কিছুকে আমি একসাথেই বেটে নিচ্ছি। মশলাটা বেটে নিয়েছি। এবার এই যে সয়াবিনটা বেটেছিলাম তার মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মশলা দিয়ে খুব ভালো করে সয়াবিনটা মাখা হয়ে গেছে। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার রান্নাটা করার জন্য একটা ঝাঁঝরিযুক্ত থালা নিয়ে নিয়েছি, আর তার উপর একটা কলা পাতা ছোট করে কেটে নিয়েছি, সেটা বসিয়ে দিলাম। এবার এই কলা পাতার উপর এই যে সয়াবিনটা বেটে রেখেছিলাম আর তারপর মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবার এই পাতাটার মধ্যে ভালো করে এটা স্প্রেড করে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আরেক টুকরো কলা পাতা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিচ্ছি।
দেখুন, এটা পাতা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার স্টিম করার জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি, আর তার মধ্যেখানে একটা স্ট্যান্ড রেখে দিলাম। এবার যে থালাটার মধ্যে সব সাজিয়ে নিয়েছিলাম সেই থালাটা বসিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে একটা লিড লাগিয়ে 7 থেকে 8 মিনিট এটা স্টিম করে নিচ্ছি। মিনিট সাতেক রান্নাটা করে নিয়েছি। এবার লিডটা খুললাম। পাতার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা কিন্তু একদম রেডি। এবার পাতাটা সরিয়ে দিচ্ছি। দেখুন, এটা দেখতেই কত সুন্দর হয়েছে, মানে এত সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। মানে এটা তো মুখে বলে আপনাদের বোঝাতে পারবো না, কেননা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের খাওয়াতে পারবো না, তাহলে কিন্তু সব থেকে বেশি সুবিধা হতো, কেননা আপনারা খেয়ে বুঝতে পারতেন কতটা এটা টেস্টি হয়। তাই আপনারা নিজেরা বাড়িতে একবার ভিডিওটা দেখে তৈরি করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটা রান্না তো হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে রাখছি, আর তারপর একটু ঠান্ডা হলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুটি ভর্তার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এটা খুব কম সময় কম উপকরণেই তৈরি হয়ে যাবে, অথচ ভাত রুটি দুটোর সাথেই কিন্তু পরিবেশন করা যায়। তাই দেরি না করে পারলে এগুলো আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel search করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।